আমি আহ্বান জানাবো। আপনারা জানেন যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালি মানে উৎসবপ্রেমী মানুষ। খেলা মেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। তাই আমাদের এই উৎসবে কোনো ভেদাভেদ নেই, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, এই খিচুড়ি প্রসাদকে কেন্দ্র করে আপনারা কিছুক্ষণের মধ্যেই আপনারা প্রসাদ গ্রহণ করবেন। আপনারা সবাই চলে আসুন এবং সহযোগিতা করুন। আমার পক্ষ থেকে এই ইউনিয়নকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। এই সংস্থায় আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়ের আসার কথা ছিল, তিনি পাঁশকুড়ায় বন্যা হয়ে যাওয়ার জন্য আসতে পারেননি। তিনি বলেছেন এবং কথা দিয়েছেন দু একদিনের মধ্যে এসে সম্পাদক এবং সভাপতি সাহেবের সঙ্গে দেখা করবেন এবং তিনি তার মূল্যবান পরামর্শ দিবেন এবং ইউনিয়নের ব্যাপারে তিনি কৌশিকবাবুকে দায়িত্ব দিয়েছেন এবং আপনারা সবাই থাকবেন, সবাই মিলে যাতে রেজিস্ট্রেশনটি আমরা তাড়াতাড়ি করে নিতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
রেজিস্ট্রেশন করা যায় তার জন্য দীপকবাবু রয়েছে, অনুপবাবু, দীপঙ্করবাবুও রয়েছে, চিন্ময়বাবু রয়েছে, নিত্যবাবু রয়েছেন, প্রত্যেকে আপনারা রয়েছে। আমরা চেষ্টা করব যাতে ইউনিয়নকে রেজিস্ট্রেশন করা যায়, সেটা আমরা সর্বতোভাবে আমরা চেষ্টা করব। যেখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয় সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটা তিনি ঘোষণা করে গেছেন। ইউনিয়নের মধ্যে থাকার গুরুত্বটা কি? একই পরিবারের মধ্যে, একই ছাতার তলার মধ্যে সবাইকে একসাথে থাকা, একটা বৃহৎ পরিবারের নিজেকে মেম্বার হিসাবে থাকতে গেলে একটা ইউনিয়নের প্রয়োজনীয়তা রয়েছে। এবং এই ইউনিয়নের যখন কোনো এক সদস্য যখন কোনো বিপদে আপদে কোনো সমস্যার সম্মুখীন হবে, তখন ইউনিয়নই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তার জন্য ইউনিয়নের প্রয়োজনীয়তা রয়েছে।
আজ এই সান্ধ্যকালীন লগ্নে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব। তো আগে এই 14 মাইলের বুকে প্রত্যেক বছর এই আমাদের পরিবহন ইউনিয়ন বা
এদিকে মুখ করো, মুখ এদিকে করো। হ্যাঁ, এই বলছি, দাও।
আসুন।